Welcome dear aspirant, welcome back to our channel. আজকে একটা বিগ ব্রেকিং আপডেট আছে। আপডেটটা কি তোমরা নিশ্চয়ই জানো যে নাইন টেন ইলেভেন টুয়েলভ মানে SSC স্কুল সার্ভিস কমিশনের নিয়োগের ক্ষেত্রে একটা নতুন নিয়োগ বিধি প্রকাশ হয়েছিল। সেই নিয়োগ বিধিকে চ্যালেঞ্জ করে অনেকে কিন্তু হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে কিন্তু তোমার কেস করেছিল। তো তার কিন্তু আজকে হাইকোর্টের শুনানি ছিল এবং সেই শুনানিতে একদম স্পষ্টভাবে বলা হয়েছে, মানে এই যে নিয়োগের বিধি তৈরি হয়েছে সেখানে কোনো রকম হস্তক্ষেপ করবে না হাইকোর্ট। সুতরাং সিঙ্গেল বেঞ্চ এটা কিন্তু জানিয়েই দিয়েছে যে কোনো রকম কিন্তু হস্তক্ষেপ করছে না। এবারে বলবে যে স্যার কিসের জন্য মামলা হয়েছিল বা কিসের জন্য কেস হয়েছিল? তোমরা নিশ্চয়ই জানো কোর্ট কেসের কারণটা কি ছিল। না, যে নতুন নিয়োগ বিধি প্রকাশ হয়েছিল স্কুল সার্ভিস কমিশনের দ্বারা, সেটা কিন্তু সম্পূর্ণভাবে যেটা দু হাজার ষোলো সালের নিয়োগ বিধি ছিল তার থেকে কিন্তু একদম পৃথক বা একদম ডিফারেন্ট, ঠিক আছে? যে কারণেই কিন্তু মামলা হয়েছিল। তো সেটা কিন্তু তোমরা নিশ্চয় জানো যে আজকে তার কিন্তু হাইকোর্টে মামলা হওয়ার পরে মামলার কিন্তু আজকে শুনানি ছিল এবং সেখানেই কিন্তু জানিয়ে দেওয়া হলো যে নতুন যে নিয়োগ নিয়োগ প্রক্রিয়াতে কোনো রকম কিন্তু হাইকোর্ট আর হস্তক্ষেপ করবে না। সুতরাং কমিশনের কাছে কোনো রকম আর বাধা কিন্তু থাকলো না। সুতরাং ষোলোই জুন থেকে যেমন ফর্ম ফিল আপ শুরু হতো সেরকমই কিন্তু হবে। সুতরাং তোমরা যারা চিন্তা ভাবনা করছিলে যে এক্সাম আর হবে না হবে না হবে না বা এরকম একটা কনফিউশনের মধ্যে ছিলে, সমস্ত কনফিউশন দূর করে আবার পড়াশোনা শুরু করো। সময় কিন্তু আর খুব বেশি নেই। তোমরা এটা জেনে রাখো যে এক্সপিরিয়েন্সের জন্য নাম্বার থাকুক কিন্তু কিচ্ছু আসে না। সব থেকে বড় কথা, প্রথমে কিন্তু রিটেন এক্সামে ষাট নাম্বারের কাট অফ ক্লিয়ার করলে তবেই কিন্তু এক্সপিরিয়েন্সের দশ নাম্বারটা কাজে লাগবে। তুমি এমন ভাবে রেজাল্ট করো যেন তুমি ষাট নাম্বারে দেখবে অনেক ক্যান্ডিডেট আছে যারা দু হাজার ষোলো সালের চাকরি পেয়েছিল, তারা কিন্তু একদম পড়াশোনা থেকে ডিটাচ ডিটাচ আছে। সুতরাং তোমরা পড়াশোনা শুরু করো, তোমরা দেখবে ওদের থেকে কিন্তু তোমরা যেহেতু অনেকটা তোমরা পড়াশোনার মধ্যে আছো, তোমরা কিন্তু অনেক বেটার রেজাল্ট করবে। এই দশ নাম্বারটা কিন্তু বিশাল বড় ফ্যাক্টর হয়ে উঠবে না, ঠিক আছে? যেহেতু হাইকোর্ট আর হস্তক্ষেপ করছে করছে না, সুতরাং আমাদের কিন্তু এটাই মেনে নিতে হবে এবং এটা ভেবেই কিন্তু পড়াশোনা চালাতে হবে, ঠিক আছে? তো আজকে আবার তোমাদের বলি যে পড়াশোনা তোমরা শুরু করে দাও। আজকে নিউজ অনুযায়ী তোমরা কিন্তু দেখতেই পেলে যে হাইকোর্ট কিন্তু কোনো রকম ভাবে হস্তক্ষেপ করছে না, মানে যে নিয়োগ বিধি আছে বা যে নিয়োগ বিধি তৈরি করেছে সেটাই অনুযায়ী কিন্তু এক্সাম হবে, ঠিক আছে? আজকে এখান পর্যন্ত, thanks for watching, প্রত্যেকে ভালো থাকবে।